এই যে দেশের যতগুলি নেতা আছে ওবাইদুল কাদুর সহ ব্যাপক সাদা লুচ্চ লুচ্চ কথা বল খালি হয়েছে যাইস খেলা হবে খেলা হবে খেলা খেলবে যাইছে বাঙালি যখন খেলার জন্য রেডিও হয়ে গেছে উনি খেলা বাদ দিতে পলা গেছে মাথা ব্যথা নাই

মিয়াজার দেখে যে বাড়িতে ছোট মিয়া বড় মিয়াজার কথা সেই বাড়িতে ছোট মিয়া অর্থাৎ বড় মিয়া গেছে ছোট দামের ঘরে ছোট দামে গেছে ছোট মিয়া গেছে বাদান বড় দামের ঘরে উল্টো পাল্টো হায়া গেছে বাসর ঘর হায়া গেছে সমাজ পর্যন্ত হায়া গেছে লোকটা চিৎকার করতে কানতে কানতে আল্লাহ রলি এমামে আজমা বহানি পর রহমাতুল্লা আল্লাহর কাছে যা বলে হুজুর সারে সর্বনাশ হচ্ছে কয় কি হয়েছে কয় একই দিনে দুইটা মিয়া বিয়ে দিছি বিয়ে দেওয়ার পরে ঘরে যখন তুলে দিছি সে বাসর ঘরে যাইতে দোকানের সময় বুল কুমে বড় মেয়ে ছোট জামের ঘরে ছোট মেয়ে বড় জামের ঘরে হুদুর বাসর ঘর হায়া গেছে সব কিছু শেষ আমার ইজ্জত চলে গেল হুদুর মান সম্মান চলে গেল সব কিছু শেষ হয়ে গেছে আল্লাহর রলি এখন আমি কি করব আল্লাহর রলি মানে আসম আবু হানিফা রহমাতুল্লা আল্লাহ বলে বাবা চিন্তা করে না সুন্দর মাসালা আছে সিল্লাইয়া কলমার হাওয়া নারে তাকবীর এটা কি শুনবেন একটা ছেলে একটা মেয়ে হঠাৎ করে সব স্ত্রী তর্ক বিতর্ক করে বউ কেবা লাগ দিছে দুইটা ছেলে কথা বুঝতেছেন না এই দুইটা ছেলে মা হারাই গেছে মা বাধান মা বাধান অন্য স্বামী কবুল করে নাই বাবা করে নাই তিন চিন্তা ভাবনা করিয়া চিন্তা ভাবনা করতেছে ছেলে ঘরে অন্য স্বামী কবুল করব না স্বামী বিয়ে করতে চায় বউ আনতে চায় বউ ওই স্বামীর কাছে আসতে চায় মোল্লাদের কাছে যা বলল আমি ওই স্বামীকে নিয়ে বউকে নিয়ে আসবো কারণ আমি সাইড দিছি ওই বউকে আমি আনবো এবার আর আপনার কিছু কিছু মোল্লা ফতুয়ে দিল এই বউ যদি আনতে হয় ওই মহিলার আর হাতে বিয়ে দেওয়া লাগবে কথা বুঝতেছেন না ওই স্বামী যদি তার দেয় এরপরে বাজার বিয়ে হবে তখন মেয়েটা বলল। ইসলাম মানে শান্তি ইসলাম অশান্তির করবার জন্য আসে নাই তো আমি করি নেই অন্যায় করছে আমার স্বামী আমার স্বামী আমাকে তালাক দিছে আমি কেন বিয়ে বসবো বিয়ে যদি বসা লাগে স্বামী বসুক গ এই ওয়াজ কি শুনবেন কেউ আর যদি শুনতে চান অপেক্ষা করা থাকবে আবার যদি এই এলাকায় আমি আসি এই কথাগুলি পরিবেশন করা হবে ইংসা আল্লাহ আরও আছে বাট দেন আপনার মুরগি ডিম পাড়তে ডিম থেকে মারা গেছে এখন আপনারা বলুন মুরগি খাওয়া যায়েজ না ডিম খাওয়া যায়েস আছে একটা আছে এ বাবা আন্দাজ হতো দিয়েন না না চাইলে এদিন এগুলো আলমিকা দরকার

তুমি তোমার বান্দা কি পছন্দ করো মুসা নবী বললে আল্লাহ বললেন বন্ধু মুসার আমি পছন্দ করি আমার বান্দার গায় রক্ত বান্দা যদি গায়ের রক্ত আমার দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাবো সোহান আল্লাহ বললেন না এবার আল্লাহ নবী মুসা আলাই সাল্লাম আল্লাহ যখন বলল বান্দা যদি রক্ত দে রক্ত আমি বন্ধু হয়ে যাবো এবার মুসা নবী বললো আল্লাহ কতটুক রক্ত দিলে বান্দার তুমি বন্ধু হইবে আল্লাহ বলে বন্ধু মুসরে মুসা নামে একটা প্রাণী আছে এই পানিটা যতটুকু রক্ত তার চারি ভাগের এক রক্ত যদি বান্দা মারে দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব তাহলে একটু যদি রক্ত যদি দেয়া যায় আল্লাহ যদি আমাদের বন্ধু হয় সেই রক্ত দেওয়ার জন্য কে রাজি কারা কারা রাজি আমি তাক বির হাত তুলে দেখাবেন ইমানের স্পিরিট আছে সেই হাত তুলবেন যার ইমানের স্পিরিট নাই তুলেন না ঠিক তাকবির আর তাক করেন দেখেন তো কে হাত তুললো না

তোমার বান্দার তুমি রক্ত দে আল্লাহ রক্ত ক্ষয় অবস্থা মারাদাদি আল্লাহ তুমি একটু সেক্রিফাইস করো আল্লাহ বলে বন্ধু মুসা রে সেক্রিফাইস করলাম টাকা দেওয়া লাগবে না টাকা গামানো এ আপনার রক্ত গামানো পরিশম করা টাকা আমি আল্লাহ আমার রাস্তায় রাগ দান করলে আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব জোর করমার হবে তাহলে এই মাদ্রাসা মুর্শিদ জন্য একজন ব্যক্তি বলেন হুজুর আমি 5000 টাকা দেব আরেকজন বলেন হুজুর 10000 টাকা সাথে সাথে চোখে ঘুমাইছে আছে আমরা মুসলমানের মাত্র হয়া কোরআনে কথা শুনবে রাইসা তুপুস করে উঠে চলে যাই বেটা সহজ গুলি কি এলাকায় ওয়াশ করা খুব মুশকিল খুব খারাপ লাগতেছে নাকি না না বাড়ির বক্তা আসলে চিনলে পারবে না আর বাচ্চা অন্তরে কে তো করতেছে যে এলাকা সাল তোমার আমি চিনি না তোমাদের তাদের রাস্তা দিয়ে একটা মেয়ে হাইটে যাবে পারে না গান যদি নাও জানে গান গান কত কম আবার রাস্তা দিয়ে যায় মোবাইল নাম্বার দেওয়া মোবাইল নাম্বার দেওয়া পুত্রর মতো খালি গেউ গেউ করে মোবাইল নাম্বার দেওয়া মোবাইল নাম্বার দে তুই কি করবি রে এই চলো আ তোর কি মা বোন নাই তুই যে একটা মেয়ের কাছ থেকে মোবাইল নাম্বার চাই তোর বোনের কাছ থেকে কেউ যদি তোর বোনের কাছ থেকে কেউ যদি মোবাইল নাম্বার চাই তোর তোর কি রকম ঠেকবে কত কম এখন তো ঠিক করবে নি

রাত্তির বেলা গোপনে গোপনে ঘরের মধ্যে থেকে বীরহয় বউ যখন ঘুম আসে ঘরের মধ্যে থেকে বীরহইয়া আমার নবীর কণ্ঠেবাদন কোরআন তেলাওয়াত শোনার জন্য যায় দইনি সুবহানাল্লাহ তো জোর পড়া হঠাৎ করে একদিন ও মেজামেল বাদন গেছে জেগে ডাকে স্বামী না কই গেল আমার স্বামী তো বিছানায় নাই টয়লেটে গেছে টয়লেটে যাও খোঁজে বাদন পায় না বাড়ির চতুর্দিকে ঘুরছে বাদন পায় না না পায়া মনটা খারাপ করে বারান্দায় ঘরে দরজায় বসে আছে আমি জানি আমার স্বামী নেতা হলে কি হবে লুচ্চ আছে এই যে দেশের যতগুলি নেতা আছে ওবায়দুল কাদুর সহ ব্যাপার সাদা লুচ্চ লুচ্চ কথা বল আমার খালি হয়েছে যাইস খেলা হবে খেলা হবে খেলা খেলবে যাইছে বাঙালি যখন খেলা জন্য রেডি হয়ে গেছে উনি খেলা বাদ দিতে পলা গেছে মাথা ব্যথা নাই

কোথায় রইলেন কামরুল ইসলাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা কথা কয় না কোথায় রইলেন কামরুল ইসলাম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা দলের মানসিক ভাষাই এ দলের মানসিক ভাষাই এ দিল্লি কইলা বাসাবে প্রধান মন্ত্রী দেশটা দেউলিয়া বানাইছে সবেকে প্রধান মন্ত্রী ঠিক সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে নূরদের মতো দেশটা শাসন করিলে

তিন পয়সা পর্যন্ত পরিমাণ যদি কেউ ঋণ থেকে মারা যায় কিয়ামতের ময়দানে এই তিন পয়সার বিনিময়ে সাতশো রাখাত নামাজের সব দেওয়া লাগবে কয়শো রাখাত সাতশো রাখাত এই সমস্ত কথা শোনার জন্য এই জন্য আলেম আমার দরকার তাহলে এই আপনার তিন পয়সা যদি ঋণ করে লোকটা যদি সাতশো টাকা নামাজের সব যদি দেওয়া যায় ওই যে ধর্মের জগতে কেটে পলান নিছিল ও তো কয়েকশো কোটি টাকা আপনার মানুষেরটা লুটে খাইছে ও কয়েক তো নামাজ পড়ছে কয় টাকা দিবে ওরা দাড়ি রাখছে ঠিক এই দাড়ি সন্ন্যত দাড়ি রাখে নাই এইটা মানুষকে দেখানোর জন্য কথা কন যেদিন পালা যাচ্ছে আইনমন্ত্রীর আন্নি সাল হগেক নিয়ে মানে একটা জাইলিয়া আছে লুঙ্গি পরে তার সাথে নিম লুঙ্গি পড়ছে যা আমি সে ধরছে আরে স্টান আমি চিন্তা করছে কে আমি দরা বললাম দরবেশ তো বাইসে গেল তখন বলতেছে অক ধর ওকে কা হইলো দরবেশ বাবা কা ওরে ব্যথা সালা দাঁড়িয়ে গেছে দেখেন বাংলাদেশের কত আলেম ওলামার উপরে কত নির্যাতন করছে ষোলোটা বছর একটা আলেম ওলামা দাঁড়ি কাটে না কি কম আর বাঙালি কেমন একটু দড়া শুরু করছে আর দাড়ি কেটে একবারে একটা বুঝছেন তাহলে ওরা যে মুসলমান বিশ্বাস করে কে

তালি চোর তো ধরতে পারবো না স্বামী তো ধরতে পারবো না বহু ডান কাঠয়া আপনার ঘুমের বান ধরে বাজান আছে আবুল হাফ মনে মনে চিন্তা করতেছে বহু কয় ঘুমিয়া করছে এখন যাই আমার বাতিসের মুখে যায় মধুর কণ্ঠে কোরআন তেল শুনি আস্তে আস্তে বাদান বেছে না বাদান ছাড়ছে দরদার কাছে যায় দরদা আস্তে আস্তে করে খুলতে তারপর ও দরদার মধ্যে একটা খট্টাম একটা আওয়াজ বের হয়েছে আবুল হাবের বিবির টানা গেছে চোখ মিলে দেখে দরদা খুলে বাহ বাহিরে একটা পাও ভিতরে একটা পাও বাহিরের পাও ভিতরে পাও তুললে বাদান বাহিরে চলে যাবে পিছন থেকে যাইয়া খট করে জামা টান ধরে ধরছে বারবার কুকু তুমি খেয়া গেছ দান এবার বারহা পহিরে গেছা ওরে সোনার সাপ মার হবার তো জোর কর কি তুমি কোনে দাও দৈনিক আমাকে রাখে আমার কি পছন্দ হয় না আমি নেতার মিয়া নেত্রী তোর খবর আছে কি আছে নেত্রী একটা গরম আছে না এই যে আমাদের নেত্রী আছিল এমপি সাহেব কি আরেকটা নাম আছে না আর একটা নাম আছে আমি কি তার নাম কইতেছি নাকি বিন্দু মাসি বিন্দু মাসি কথা কয় না কি মাসি বিন্দু মাসি ঠিক এই বিন্দু মাসির মতো আমি তো মানুষের নাম ধরে ডাক্তার যাব কোন আমার ভাইরা মত দিবার ধরে বলতেছে আমি নিতা মিয়া নিতা তোর খবর আছে ধরা পড়ে গেছিস কো তুই কোন মেয়ের সাথে সম্পর্ক করছিস আবুলহব বলে বিবি রে অনর্থভাবে মৃত্যু অপঘাত amare তুই ডিস না আমি আল্লাহ আমি আমাদের আপনার আপনার কসম খায়া বলতিছি ভগবানের কসম খায়া বলতিছি আমি লুচ্ছমি করে যাই কয় তুই কিসের জন্য যাস কয় তুমি বিশ্বাস করবে না কাহে বিশ্বাস করব তুমি বলো কয় আমি গিয়েছি আমার এ তিন বাতিজা যা করবে বাবা হারাইছে জন্মের পরে মা হারাইয়ে আমার বাতি যে ইতিম হয়েছে আমার বাতি যে এত সুন্দর কোরআন তেলাওত করে বিবিরে এই কোরআন তেলাওতে আমাকে আকর্ষণ করে নিয়ে যায় এদিনই রাত্রের বেলায় তোমাকে রাখে রাখে আমি কোরআন শুনি উমেজামিল বলে না না আমি বিশ্বাস করি না বিশ্বাস যদি না করিস তুই আমার সতের চল বলে চলো যাই ভাই এই অবস্থা গেলেই তো আমি তো দরা খাওয়া দেবে আমাকে দরা খাওয়াই দুইজন যদি দরা পড়ি নেতা আর নেতার বউ নেত্রী দুইজনই দরা খাইছে তাহলে মান সম্মান চলে যাবে কেউ নেতা বলে মানবে না তাহলে বোরখা পড় বলে বোরখার বিরোধী বিরোধিতা করছি এখন তুমি বোরখা পড়তে বলো কয় বোরখা পড় একটা চাদর পরলেন আরেকটা চাদর দিয়া মুখ ডাকলেন আল্লাহ কয় তুই বোরখার বিরোধী বিরোধিতা করছিস দেখ আমি আল্লাহ তোকে বোরখা পড়াইয়া সারছি শিললে এখন

চাদর গায়ে দিছে আর একটা চাদর গায়ে দিয়ে আর একটা চাদর দিয়ে বাদান আপনার চলে গেছে এমন নবী কোরআন তেল উদ্বোধন শুরু করে দিছে এবার আবু আহাব আবু লাহাবের বিবি শুনতেছে আবু আহাবের বিবি বলে স্বামীরে তোমার বাতি যে মোহাম্মদ এত সুন্দর করে কোরআন তেল করে আমার কলিদের ঠান্ডা হয়ে গেছে এবার দুইজন দীর্ঘ সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মধুর কণ্ঠে কোরআন তেল শুনছে এদিকে কিছু কিছু মানুষ বাদান লয় লয় করে আসতে কেউ

আপনার আর একজন কাফের চলে গেছে ওদবা ওদবা যাইয়া আপনার দেখে একটা চাদর পরে রয়েছে তাহলে আমার আগে কেউ আছে এই চাদরটা কার এই চাদরটা আপনার আবুল আহাবের বিবি উম্মে জামিলের তাহলে আমাকে রাখিয়া গোপনে গোপনে ওরা কে কোরআন তেলাও শোনে এবার চাদরটা শুন বাস করিয়ে আপনার বউগুলের নিচে আনিয়া যাইয়া বলে নেতা সাহেব তুমি আর তোমার বউ তুমি তো কোরআন তেলাও সন্ধ্যার জন্য গেছিল আর তোমরাই তো আইন পাস করছো যারা মুহাম্মাদের কণ্ঠে কোরআন তেলাও সন্ধে দশ হাজার টাকা জরি পান দশ বছরের জন্য আপনারা নেতারা আইন পাস করলেন আপনারাই ঘোষণা দিলেন আর আপনারাই কোন জ্ঞানে কোন বিবেকে যাইয়া মোহাম্মদের কণ্ঠের থেকে কোরআন তেলাও শোনা আপনার হাত বলা যায় না কয় তুমি কি ছো কাকা তোর পুমান কি কয়ে তোমার বোর সাদোর মার হ বললেন না আবুল আহাব দৌড় যাই বিবির কাছে যা বলে বিবিরে দরা খায় গেছি কয় কার কাছে কয় ওদবার কাছে দরা খাইছি ওদবা চাদর দরা পড়তে তুমি চাদর রাখে আসছে এখন ও যদি কয়া দে কেউ তোমাকে আর আমাকে নেতা নেত্রী বলে ঠক ঠকাবে না বলে স্বামী রে কিছু লোক নিয়ে বারান্দায় তোমরা হই হাল্লা করো সব ব্যবস্থা আমি করব ওকে পাঠা দাও এবার বলতেছে রে যাও আম তোমার ভাবি তোমাকে ডাকছে কথা বুঝতেছেন না উদ্বাস লেগেছে বলা

ছিল্লানি মাছে ওবা বলে আল্লাহর কসম আমাকে বাঁচা আর আমি কোনদিন কব না সুবহানাল্লাহ বলি আল্লাহ আর কোনদিন কব না এদিকে বারান্দায় দশ 12 জন লোক কয় তুমিছিল্লানি দিলা কি হয়েছে কয় আমি কূপের মধ্যে পড়ে যাইতে চাইছিলাম আর আমি আমিছিল্লানি মাছে হাত ধরে আমাকে ঠেকাইছে কি এ যুবক লাভা লাভি করো একজন একজন যুবতী মহিলা তো যদি তোমার হাত ধরে কয় যে এই যুবক আমার হাত ধরে তোমার বাজা বাজাসাইরে দিবে কতক্ষণ একটা যুবতী মহিলা একজন মহিলা একজন মোল্লার মোল্লা গিরি ছুটিতে পারে একজন যুবকের যুবক গিরি ছুটিতে পারে একটা এমপি এমপি গিরি ছুটিতে এক মিনিটের কাজ অত লাইসেও না আগারে দেহে আগারে অত বিশ্বাস করো না এই যে এক একটা যুবকের হাতে টাস মোবাইল আপনাদের ধুলাওয়ারি ফরিদ পাঙ্গাসি চন্নারুয়া আর শিব updateTotal যদি 50 যুবক যুবতী যদি থাকে তাদের কাছে যদি টাস মোবাইল থাকে রাত বারোটার পরে আপনি মেসেজ ফেসবুকের মধ্যে ঢোকে মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখে যদি 50 যুবক যুবতী থাকে তার 40 আপনার লাইনে আসে ওরা কি করতেছে তাহাজ্জুদ নামাজ পড়তেছে হ্যাঁ আর বাবা ছেলের হাতে টাচ মোবাইল কিনে দিয়ে টাস মোবাইল কিনে দিয়ে মুর্শিদ এলো ব্যাপারে সে রক বানালাম না

আবু জেহেল আবু আহাব চিনতে করলেন এই মেলার মধ্যে তো হাজার হাজার মানুষ আসবে রামের বাতি যে কাদার চত্বর কোরআন তেলাও করতেছে ওই জায়গা যদি বাতি যার কোরআন তেলাও শোনে মানুষ কলমা করে মুসলমান হয়ে যাবে সোহান আল্লাহ না বলে তোমরা কিছু লোক করো কি করো তোমরা কিছু লোক পাহারা দাও যা ওই মোড়ে দাঁড়া থাকো এটা বাইপাস এই রাস্তা দেওয়া যাওয়া যাবে না এই রাস্তা দিয়ে না যা ওই রাস্তা দিয়ে যা এই রাস্তা সোজা রাস্তা দিয়ে যদি আসে নবীর কণ্ঠে কোরআন তেলাও শুনলে নবীর চেহারা দেখে মানুষ বাদান আপনার কলমা করে মুসলমান হবে বিদায় এই সোজা রাস্তা দিয়ে আসতে দেয় না লাঠি নিয়ে পিস্তল নিয়ে রাইফেল নিয়ে দাঁড়া আছে ওই রাস্তা দিয়ে যাও কয় এটা যাবেন যাওয়া যাবে না কেন কয় এটা বন্ধ কয় এখান থেকে গেলে কি হবে কার সামনে একটা পাগল আছে পাগল করে দেখলে মানুষ পাগল হয়ে যাবে এই জন্যই আমরা বাধা দিচ্ছি কথা বুঝতেছেন না মানুষ চিন্তা করলে জীবনে বহুত পাগল দেখছি পাগল দেখলে মানুষ পাগল হয় না এরা কেমন পাগল পাগল দেখলে মানুষ পাগল হয় মানুষের মনের মধ্যে জেদ জেগে গেল যতক্ষণ পর্যন্ত ওই পাগলকে না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসল করব না খানাপিনা পিনা করব না সোহান বললেন না সব মানুষ দলে দলে যাওয়া শুরু করলেন সব ডাকে এই শোনা এ কই যাও এই তোমরা না ওদেরকে বলতেছে কই যা কয় আপনারাই তো ওখানে সামনে থেকে বেরিয়ে গেট আর বলছে আর মোহাম্মদ নামে একটা পাগল রাস্তায় আছে কেউ যদি পাগল দেখে সব মানুষ আপনার পাগল হায়া যাবে এই জন্য আমরা প্রতিজ্ঞা করছি নিয়োগ করছি সত্য কোন মানুষ তো মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে না দেখব গোসল করবো না খানা পিনা করবো না আপু সে হেল মাথা হাত দিয়ে বসে পড়লো মুহাম্মাদের ভিতরে টাকা খরচ করলাম আমি কাজে লাগলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামে জোর কনসোর

আর যদি মুসা আসান তো একই দিনে দুই বাই জন্মগ্রহণ করছে একই দিনে মারা গেছে কথা বলিব বাদাম না একই দিনে দুই বাই জন্মগ্রহণ করছে একই দিনে মারা গেছে একই দিনে মারা গেছে হিসেব করে দেখ একশো বছর আর এক বাইরের বয়স দুইশো বৎসর না আর কথা কি বুঝতেছে একই দিনে দুই বাই ভাই জন্মগ্রহণ করছে একই দিনে মারা গেছে মৃত্যুর পরে হিসেব নিকেশ করে দেখা গেল একবার বয়স একশো বছর একবার বয়স দুইশো বছর কথা বুঝতে চান না এরপরে একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে রকম মেয়ে বিয়ে দেয় কি দেয় না একই দিনে দুইটা মেয়ে দিছে বিয়ে দিছে এদিক তাকান আমার কথা কি বুঝতে স্যার ওটা কি লাগবে না আমার দিকে তাকান দেন কি কথা না এক দিনে দুইটা মেয়ে বিয়ে দেয় না